ও মহিলা মা ও বোনেরা, রবিউল আউয়াল মাস চলতেছে। নবীজি এই রবিউল আউয়াল মাসে পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ ছয়টি দোয়া এবং জিকির করেছিলেন এবং আপনাদেরকেও নবীজি বলেছেন এই রবিউল আউয়াল মাসের মধ্যে ছয়টি পৃথিবীর শ্রেষ্ঠ দোয়া এবং জিকির করার জন্যে ওযু ছাড়াও আপনি এই জিকিরগুলো করতে পারেন। নবীজি বলেছেন যেই সমস্ত মহিলারা এই জিকিরগুলো করবে, আল্লাহ রাব্বুল আলামিন সেই মহিলা মা বোনদেরকে পৃথিবীর মধ্যে সবচেয়ে ভাগ্যবান বানাবে এবং সেই মহিলা মা বোনদের পরিবার সংসার থেকে আল্লাহ অভাব অনটনগুলো দূর করে দিবে এবং এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিবে সেই মহিলা মা বোনেরা জীবনে কখনো কল্পনাও করে নাই এমন জায়গা থেকে যে রিজিক আসবে, টাকা পয়সা আসবে। আল্লাহু আকবার। এবং সেই মহিলা মা বোনদের পরিবার সংসারের মধ্যে যত বাধা বিপত্তি বালা মুসিবত বিপদ আপদ আছে সব কিছুকে কেটে দিবে ইনশাআল্লাহ। এবং সেই মহিলা মা বোনদের মনের আশা পূরণ হবে। যেই দোয়া করবে এ রবিউল আউয়াল মাসে সেই দোয়া আল্লাহ কবুল করবে। তাহলে মনোযোগ সহকারে আজকের এই আলোচনাটা শুনবেন। নবীজি রবিউল আউয়াল মাসে এই ছয়টি দোয়া এবং জিকির সব সময় করতেন। আপনিও যতবার পারেন দৈনিক এই জিকিরগুলো করবেন। এবং নবীজি বলেছেন এই ছয়টি জিকির হচ্ছে পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ ছয়টি জিকির। তাই মনোযোগ সহকারে আপনারা আলোচনাটা শুনে পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ ছয়টি জিকির রবিউল আউয়াল মাসে পড়বেন। আপনি মনোযোগ সহকারে জানবেন এবং শিখবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, রবিউল আউয়াল মাস চলতেছে, নবীজির পৃথিবীর মধ্যে দুনিয়ার মধ্যে আগমনের মাস চলতেছে, জন্মের মাস নবীজির চলতেছে, খুবই গুরুত্বপূর্ণ মাস। আল্লাহর নবীজি যখন পৃথিবীর মধ্যে আগমন করেছিলেন, আকাশ বাতাস বৃক্ষ তরুলতা সকল মাখলুকাত খুশি হয়ে গিয়েছিলেন। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি এই পৃথিবীর মধ্যে যখন আগমন করেছিলেন সবাই খুশি হয়ে গিয়েছিল। রবিউল আউয়াল মাসে আপনি আল্লাহর কাছে যা চাইবেন আমলটি করে তাই পেয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করবেন বেশি করে এই রবিউল আউয়াল মাসে পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ ছয়টি জিকির বেশি বেশি করে করবেন। আপনি উঠতে বসতে চলতে ফিরতে যখনই আপনি সুযোগ পাবেন, অজু থাকুক কিংবা না থাকুক কোনো সমস্যা নেই, পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ ছয়টি জিকির আপনি করবেন। জিকির করার কথা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন।
আপনার সম্মানকে, আপনার ইজ্জতকে, আপনার মর্যাদাকে আল্লাহ বৃদ্ধি করে দিবেন যদি আপনি বেশি বেশি করে জিকির করেন। আল্লাহ কোনো ইবাদতের কথা এত বলে নাই, এভাবে বলে নাই যেভাবে জিকির করার কথা বলেছেন। আল্লাহ কোনো ইবাদতের কথা বলে নাই, তোমরা বেশি বেশি করে ইবাদত করো, বেশি বেশি করে নামাজ পড়ো, বেশি বেশি করে রোজা রাখো। কিন্তু আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। ও ঈমানদারেরা, ও বিশ্বাসীরা, তোমরা বেশি বেশি করে আল্লাহ রব্বুল আলামিনের জিকির করো। আল্লাহু আকবার। বেশি বেশি করে আল্লাহর জিকির করার কথা আল্লাহ বলে দিয়েছেন। তাহলে আল্লাহর জিকির করলে আপনার কি লাভ হবে শুনুন। আল্লাহ বলেন, ফাযকুরুনি আযকুরুকুম, যদি তোমরা আমার জিকির করো আমি আল্লাহও তোমাদের জিকির করব। মানে আল্লাহকে যদি আমরা স্মরণ করি, আল্লাহ আমাদেরকে সঙ্গে সঙ্গে স্পেশাল ভাবে স্মরণ করবে এবং জীবনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। তাহলে চলুন এক্ষুনি বলে দিচ্ছি, ও মহিলা মা বোনেরা, কাজের ফাঁকে ফাঁকে উঠতে বসতে চলতে ফিরতে আমার যেই সমস্ত মহিলা মা বোনেরা মাসিক পিরিয়ড অবস্থায় আছেন, নামাজ নাই, তখনও আপনি এই জিকিরগুলো করতে পারবেন, কোনো সমস্যা নেই। এক নম্বরে ও মহিলা মা বোনেরা, আপনারা যে জিকিরটি করবেন, আপনি এক নম্বরে করবেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমার জিকিরটা বেশি বেশি করে করবেন। মনে হয় সহজ মনে হয়, কিন্তু এই জিকিরটা সাধারণ কোনো জিকির নয়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরটা কোনো সাধারণ জিকির নয়। যদি কোনো ব্যক্তি একবার এই লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে ঈমান এবং ইখলাসের সঙ্গে, আল্লাহ রব্বুল আলামিন আরশে আযীমের নূরের খুঁটি হেলতে থাকে, দুলতে থাকে। আল্লাহ বলেন, রে নূরের খুঁটি, কি হয়েছে? হেলতেছিস কেন, দুলতেছিস কেন, কি হয়েছে? নূরের খুঁটি বলে, আল্লাহ জমিনের মধ্যে দেখো তাকিয়ে রহমতের নজরে, তোমার যেই সমস্ত বান্দারা গুনাহগার, তারা তোমার কাছে তোমাকে বিশ্বাস করে কালেমা পাঠ করেছে, ও আল্লাহ, আর এখনো পর্যন্ত তাদের গুনাহগুলো ক্ষমা করা হয় নাই, আমি কিভাবে স্থির হতে পারি?
আল্লাহু আকবার। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে নূরের খুঁটি, তারা কি আমাকে দেখেছে? নূরের খুঁটি বলে, আল্লাহ না, আপনাকে দেখে নাই। জান্নাত দেখেছে না আল্লাহ জান্নাত দেখে নাই। জাহান্নাম দেখেছে না আল্লাহ জাহান্নাম দেখে নাই। কবর আযাব দেখেছেন আল্লাহ কবর আযাব দেখে নাই। আল্লাহ বলেন, রে নূরের খুঁটি, সাক্ষী থাক, সাক্ষী থাক, যেই সমস্ত বান্দা বান্দিরা আমাকে না দেখে, আমার জান্নাত জাহান্নামকে না দেখে, নবীকে না দেখে ঈমান এনেছে, বিশ্বাস করেছে, আমি আল্লাহ রব্বুল আলামিন জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিলাম। সকলে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই জন্য আপনি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবেন। আল্লাহ পাঠ করার সঙ্গে সঙ্গে কবুল করেন, গুনাহগুলো ক্ষমা করে দেয় এবং নূরের খুঁটি স্থির হয়ে যায় গুনাহগুলো ক্ষমা হইলে। আল্লাহু আকবার। তাহলে বেশি বেশি করে যতবার পারেন দৈনিক কমপক্ষে একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ, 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 এভাবে আপনি পাঠ করতেই থাকবেন, লা ইলাহা ইল্লাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, দুই নম্বরে শুনুন কোন জিকিরটি করবেন। দুই নম্বরে ইস্তেগফার পাঠ করবেন জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে। প্রথমে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহ আয় আল্লাহর জীবনে কখনো অন্যায় করব না, ভুল করব না, তুমি আমাকে ক্ষমা করে দিও, তুমি আমাকে নিষ্পাপ করে দিও আল্লাহ, আর জীবনে কখনো গুনাহ করব না। তারপরে আপনি আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এভাবে আপনি পাঠ করতে পারেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এভাবে পাঠ করবেন। এই ইস্তিগফার পাঠ করলে আল্লাহ আপনার উপরে রহমত বর্ষণ করবে, আল্লাহ আপনার অভাব অনটনগুলোকে দূর করে দিবে, রিজিকে বরকত দিবে, বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করবে। আল্লাহ তাআলা এই কালেমা ইস্তিগফারের বরকতে আল্লাহ আপনাকে সব সময় আল্লাহর কুদরতি নজরে আপনাকে হেফাজত করবে। এই ইস্তিগফার পাঠ করলে ধন সম্পদ, টাকা পয়সা, ইজ্জত সব পাওয়া যায়। তাই অবশ্যই আপনি এই ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, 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 দৈনিক কমপক্ষে আপনি আস্তাগফিরুল্লাহ একশো বার পাঠ করবেন, জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। তিন নম্বরে দুরূদ শরীফ পাঠ করবেন নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে। নবীজি বলেছেন, আমার উপর যদি কেউ একবার দুরূদ পাঠ করে আল্লাহ দশটি নেকি লিখে দেয়, দশটি গুনাহ ক্ষমা করে দেয় এবং দশটি রহমত নাজিল করে এবং নবীজির রওজায় আপনার দুরুদরা একজন ফেরেশতা পৌঁছিয়ে দেয়। আল্লাহর নবীজিকে বলে, ইয়া রাসূলুল্লাহ, অমুক দেশ থেকে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুক আপনার জন্যে হাদিয়া পাঠিয়েছে, আপনি কবুল করুন দুরুদের হাদিয়া। নবীজি তখন কবুল ও মঞ্জুর করে আল্লাহর কাছে দোয়া করে দেয়, রহমতের দোয়া, যাতে আল্লাহ আপনার স্বাস্থ্যটাকে ভালো রাখে, বিপদ আপদগুলো আল্লাহ দূর করে দেয়। এই জন্যে নবীজি আপনার জন্যে দোয়া করে দিবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আপনি যেই কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। যেমন যদি দুরুদ ইব্রাহিম পারেন, হ্যাঁ কোনো সমস্যা নেই, দুরুদ ইব্রাহিম পাঠ করতে পারেন। কিন্তু আপনি ছোট দুরুদ পাঠ করতে চাইলে ছোট দুরুদও আছে, কোনো সমস্যা নেই। চলুন দুরুদ ইব্রাহিমটা আমরা একটিবার সুন্দর করে পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অথবা যে কোনো দুরূদ শরীফ পাঠ করলে চলবে, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আপনি দোয়া ইউনুস পাঠ করবেন, দোয়া ইউনুস। চার নম্বরে কি? দোয়া ইউনুস পাঠ করবেন। আল্লাহ বিপদ আপদ বালা মুসিবতগুলোকে আল্লাহ আপনার পরিবার সংসার থেকে আল্লাহ দূর করে দিবে দোয়ায় ইউনুস পাঠ করলে। যেমন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটা পাঠ করবেন ইনশাআল্লাহ, যতটুকু পারেন দৈনিক পাঠ করবেন এই ছোট দোয়াটা। তারপরে আপনারা পাঁচ নম্বরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এভাবে পাঠ করবেন ইনশাআল্লাহ একশো বার কমপক্ষে। তারপরে আপনারা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার এই জিকিরগুলো করতে পারেন। তবে এটা আপনি একসঙ্গে করতে পারেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, অথবা আপনি পৃথক পৃথকভাবেও জিকিরগুলো করতে পারেন, যেমন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আবার আলহামদুর জন্য আরেকটা আপনি আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। তারপর আল্লাহু আকবার পড়ার জন্য আপনি আবার এভাবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তারপর লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার পাঠ করবেন। এভাবে ভেঙে ভেঙেও পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তারপরে সর্বশেষ একটি ছোট্ট দোয়া, আল্লাহর গুণবাচক সিফাতি নাম, এটাকে ইসমে আজম বলা হয়। আপনি এই নামটাকে পাঠ করবেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এভাবে আপনি পাঠ করবেন ইনশাআল্লাহ, যতটুকু পারেন, একশো বার দৈনিক পারলেও। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনারা বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন কিভাবে আপনারা আমলগুলো করবেন, জিকিরগুলো পাঠ করবেন। আবারও বলছি, এক নম্বরে আপনি লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরটা করবেন, দুই নম্বরে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তিন নম্বরে দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চার নম্বরে দোয়া ইউনুস লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, পাঁচ নম্বরে জান্নাতের গুপ্তধন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ছয় নম্বরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এভাবে আপনি পাঠ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে কবুল করুক, মঞ্জুর করুক, আপনার জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক এবং সুস্থভাবে যাতে বেঁচে থাকতে পারেন আল্লাহ সেই তৌফিক দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দেবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, জীবন একবার মক্কা মদিনায় নাও, আমিন।